ছাড়ো না, আবার ছাড়ো না।
আজকে ওনাকে জবাই দেওয়া হবে। আল্লাহ রে, শুনলেই তো ভয় পেয়ে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আজকে এই রাওয়াটা আজকে আমরা জবাই দেব। এই যে আড়ালে এসে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, এই রাওয়াটা অনেক বড় হয়েছে। আমরা এখন পর্যন্ত নিজেদের হাতের মুরগি একটাও খাই নাই, এর জন্য ভাবছি যে আজকে এইটাকে জবাই দেওয়া হবে, দেখি কেমন লাগে। আর তুমি কি করো?
পানি দেই, একটা বেল গাছ লাগাইছি দেখো না, এই যে এই মরে যাইতে আছে, বড় বেলগুলো আছে না এগুলো।
কই? এটা এটা কি বেল? ও, সব তুমি এসে বাগানের ভিতরে লাগাই লাগানো শুরু করছো না?
আর এই যে পোলাও আনছো না তুমি কালকে, এই এখানে লাগাই দিছি
আমি পোলাও চারাটা হ্যাঁ বোলা থেকে আনছি। এই জায়গায় লাগাইছি, এই জায়গায় লাগাই কি লাভ হয়েছে? এই জায়গায় কি আসা হইবে না এই জায়গা থেকে পাতা ছিঁড়ে খাওয়া হইবে? আমার বলো তো।
পাতা আমি ছেড়ে দিব তোমার, তুমি ছেড়ে
তুমি তোমারে আমি খুঁজে পাবো? চোখে সর্ষে ফুল দিয়ে তো খুঁজে পাবো না রান্নার সময়।
পারবা না।
এই জায়গায় কতগুলা কচু গাছ লাগাইছে।
এই যে এই জায়গায় এই রান্নাঘর আমাদের, এই রান্নাঘর কি বেশি দূর?
না দূর না হলে এই বাগানের ভিতরে কি আসা হয়?
বাগান ভালো লাগবে তোমার?
ধরা তো লাগবে। আজকে দেখি রান্না কইরা, এই দেখি তোমার সামনে।
কই ওটা কই? এটা আর একটা বড় আছে, ওইটা ওইটা মুরগির জন্য থাক, ওটা তো মুরগি আছে, এটা যাবে দিই।
না না না, ওইটা লাগবে না, হ্যাঁ ওইটা থাকুক।
আয় আয় ঠিক আয় আয় আয়
মুরগি ডাকতে আছে, খাবার নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
আয় আয়
তোমার ডাকে কোনো সাড়া দেয় না, আসে না।
আইতেছে না, ব্যর্থ।
ওনাদের খাবারের কোনো এখন গুরুত্ব নাই।
ওই মগ একটা আসছে, ওইটা জবাই দেবা?
না, বড়টার জবাই দিবে না, হ্যাঁ ওটা থাকুক।
ওইটা থাক না, আমরা চাইতেছি এটা রাখিয়ে দেবো। এটা এটা বড়, দশ দিনের বড় এটা আর কি।
কারণ কি, ওইটার বয়স সব থেকে কম। এটার বয়স কম অনুযায়ী এটা সব থেকে বেশি বড় হয়েছে।
হুম, তো এই আর একটা আছে, আমরা ওইটাই জবাই দেবো, ওইটা আসুক।
এটার গ্রোথটা ভালো।
আয় আয় আয়,
আয় আয়, কই গেলি?
এই একটা আছে, কিন্তু এটা ধরবো না আমরা, এটা এটা ছোট, ওই দিয়ে আইছে।
এটা ছোট, এটার থেকে ওইটা বড়। ওই ওইটা না, ওইটা না।
আয় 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 আয়,
আল্লাহ, ধরে ফেলাইছো সাথে সাথে।
দাঁড়া কি
কি সুন্দর না? আর সাথে সাথে তুমি ধরে ফেলাইছো।
রে,
তোমার এটার জন্য মায়া লাগে না?
আজকে জবাই দিব রে। দেখছো মুরগিটা কিন্তু বড় অনেক,
মুরগিটা তো বড়, কিন্তু আমার তো মায়া লাগতে আছে।
ইয়াগুলো হয়েছে কি সুন্দর ভাই।
হম, এটা কিন্তু আরো অনেক বড় হইতো। এটা বয়স আর কতটুক?
হ্যাঁ আয় খাই, আয় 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 আয়।
আজকে ওনাকে জবাই দেওয়া হবে।
আল্লাহ রে, শুনলেই তো ভয় পেয়ে গেছে। তাও আমি কোন সময় কিন্তু মুরগি ধরতে পারি না, তুমি আজকে ধরে দিছো দেখা। তাও কিছু বলতে আসে না, দেখে যদি জাপটা মারো তাহলে শেষ।
মুরগিগুলো এত বিশ্বস্ত, একদম কাছে এসে থাকে আমার। আর
তুমি যে সবসময় খাবার মানে ডাকো খাবার খাওয়ার জন্য, এর জন্য।
আর মুরগি কিন্তু মোটামুটি ভালোই বড় আছে। হ্যাঁ,
এটার ওজন তো দেড় কেজির মতো হবেই না?
হুম, দেড় কেজি হইবে। এটার এটার মনে করে পাঁচশো টাকা দাম আছে মুরগিটার।
অনেক বড় কিন্তু। তাই এটা না খেয়ে তাহলে এটা রাখাই দাও, আরো বড় হোক।
হুম,
এটা দেখতে কত সুন্দর না? এই জায়গাটা কত সোনালি, কি সুন্দর লাগে।
কোনটা এটা? হ্যাঁ, এটার এটার বোলটাও তো কত সুন্দর।
এই জায়গাটা কত সুন্দর সোনালি। এটার বল, হুম,
এই যে বোল, হ্যাঁ,
কিছু বলে না, কি সুন্দর দেখছো।
এই যে কি সুন্দর বোল হইছে।
বাচ্চা হইতে মানে এখন পর্যন্ত একটা মুরগিও খাওয়া হয় নাই। ওর মায়ের পালা হয়েছে, তারপরে ও বড় হয়েছে, এখন আমরা ওরে খাবো।
ছাড়ো না আবার, ছাড়ো না, খবরদার, টাট করে ধরে রাখো।
তুই এরকম কালে তোর পা ভাঙ্গে দিবে।
আচ্ছা আসো, আমরা জবাই দিয়ে নিয়ে আসি এটা। হ্যাঁ, আপনারা থাকেন।
আচ্ছা, মুরগি জবাই দিয়ে এই জায়গায় আসছে এখন হাত পা ধুইতে। এখন এটা কাটার পালা। আজকে তুমি কেটে দিবা, সবসময় তো মুরগি আমরা কাটি, আজকে তুমি কেটে দিবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো দিছি এই,
হ্যাঁ না, ওটা তো জবাই দিয়ে দিছো, এখন তুমি কেটে দিবা।
তাহলে ওই তো অর্ধেক কাজ তো করিয়ে দিছি।
অর্ধেক কাজ না, আজকে পুরো কাজ করে দাও।
খামচা নিয়ে আসো, যাও।
খামসা কি?
ওই তো বল নিয়ে আসো, এই তো রাখবা না, এই তেরে নিয়ে আসো। আমাদের এই জায়গাতে খামচাই বলে ডারে। আনছো?
এইটা এইটা
হুম,
দেখতে বিসমিল্লাহ বললে আমি কিন্তু আর কোনো সময় দেশি মুরগি কাটি নাই, কাটতে পারি কি না কে জানে। দেশি মুরগি তো এমনিতেই সব হাড় শক্ত তো অবশ্যই।
বাবা, কোকিল ডাকে কি সুন্দর, অনেক শক্তি বুঝছো। এই যে মুরগিটার অবশেষে চামড়া মাত্র শিলা হয়েছে, এখন বাকিটারে কাইটটা নিব। এই জায়গা দিয়ে আগে ছুটিয়ে নিতে আসি, এখন টান দিলে ছুটে যাইব। এই যে
কলিজাটা কি সুন্দর
হুম, তরতাজা।
দেখছো?
তোমার কলিজা পছন্দ?
এইটার কলিজাটা খাবো আমি। কি সুন্দর কলিজাটা।
আচ্ছা খাইও তুমি। হুম, আসলেই সুন্দর। এই দেখো, সুন্দর লাগে না এটাও?
হুম
ফ্রেশ। এই এই দেখছো? ও না, এটা তো মোরগ। আমি মনে করছি ডিম, মোরগের আবার ডিম না। এখন এটাকে দুই ভাগ করে ফেলি। থান মুরগির মধ্যে সব হালাল মাংসটা, কিন্তু একটা জায়গায় একটুখানি মাংস হারাম, কিন্তু কেন ওই কারণটা কিন্তু আমি জানি না। কেউ যদি জানেন অবশ্যই আমাকে কমেন্টে জানাইবেন। এই যে এখানে একটা গোস আছে, দাঁড়াও আমি কাটতেছি। এটা থেকে যদি ভাঙা নাও তাহলে এই দেখো সুইটা গেছে না, এখন জোড়াটা সহজ হয়ে যায় কাটতে।
হুম
এই যে জোড়াটার বাহির দিয়ে ধরলে একদম ইজি, দেখছো?
হুম
এই যে আমি গোসটা দেখাইতেছি, আহ গোসটা কই? এই যে এই গোসটা, এই গোসটুকু নাকি হারাম, কিন্তু কেন, কারণটা কি আমি জানি না। এই গোসটা থান থানের ভিতরে, থানের ভিতরে
এই যে সাদা একটু ইয়া থাকে এই জন্য।
কলিজাটারে দুই ভাগ করে ফেলাইছি,
কেন?
দুইজনে খাবা।
এই যে সাবিয়া ফুল বানাইছে। কি ফুল এটা?
এটা এটা গিলা ফুল।
গিলা ফুল বানাইছে সাবিয়া। রিশাদ, রিক্সা তো খায় না এই মুরগি, দেখি ওর ওর রিয়াকশনটা দেখি তো কি বলে, ও আসুক।
না বলবে কি তুমি আমারে দেখাও নাই কেন আগে, দেখে গেল।
হুম না, দেশি মুরগির কথা বললে ও কি বলে, ওর রিয়াকশনটা দেখবো। কই গেছিলে তুমি বাবা? এই যে তোমার জন্য দেশি মুরগি জবাই দিছি, মোরগটা।
এইটা আমি খাবো না,
কি জন্য
তোমার পছন্দ না? হ্যাঁ,
আমি খাবো না। তুমি তো আজ আমি ঘরে ভাতই খাম না।
তোমার জন্য।
না, আজ আমি ঘরে ভাত খাম না।
কেন, কি সমস্যা কি?
হুম, না, আমি আজ ঘরে ভাত খাম না।
দেশি দেশি মুরগি দেশি মুরগি যে কত মজা মজা তুমি জানো রান্না করলে?
না, আমি আজ ঘরে ভাত খাম না। বলছি না।
তুমি ওদিন খাইছো না দেশি মুরগি?
খাইলে কি?
এই যে রেস্টুরেন্টে গিয়ে যে মোরগ পোলাও খাও না, ওগুলো কি?
ওগুলো তো এগুলাই।
ওই মোরগ মোরগটা কিসের? এই দেশি মুরগি, জানো সেটা?
না, আমি এটা খাম না। তুমি তো আজ আমি ঘরে ভাত
দেখছেন, বলছি না দেশি মুরগি আমরা কেউ পছন্দ করি না, ও আজকে ঘরে ভাতই খাইবে না বলতেছে। কারণ কি, দেশি মুরগিতে পোক খায়, দেখে হাবি জাবি খায়,
তাতে কি হয়েছে, পোক খাইলে তো ওটা তো চলেই যায়, আবার ওটা থাকে।
এই জন্য, এই একটাই কারণ। একা পারো চালাইতে বাবা?
হুম, হ্যাঁ, কতদিন ওইটাই তো পারি।
একা চালাইতে পারো? রিশাদ এখন একা সাইকেল চালাবে। দেখি তো
যাক মাশাআল্লাহ, রিশাদ এখন একা একা সাইকেল চালাইতে পারে।
এ কি কি আম্মা?
সিম, লাউ, আলু।
সিম লাউ আলু ভাজি হবে। আর এই তো আমাদের নিজেদের ক্ষেতের চাল।
আচ্ছা যদি তুমি একটা মুরগি, পুরো মুরগিটা যদি আস্তা খাইতে পারো তাহলে তোমার আমি এক হাজার টাকা দিব।
রাস্তা কি রাখছো, খামো কিভাবে?
আস্তা তো রাখলে তো তুমি খাবা না, কিন্তু এই সব গোশ যদি একা যদি খাইতে পারো, মানে একবারে বৈশা, তাহলে তোমার আমি এক হাজার টাকা দিব।
ওই জায়গায় প্রায় এক দেড় কেজি মাংস হইবে, খাইতে পারবো না।
হোক যত যাই হোক, আলু খাওয়া লাগবে না, তুমি গোশ খাইলেই হবে।
তারপরে আলু দেবো না,
আলু তো আমি খাবো, সমস্যা নেই। খাইতে পারবা? চ্যালেঞ্জ নিতে পারবা?
হম এমনি এগুলো পছন্দ করি না বেশি, এতগুলো খাইতে পারবো না।
পারবা না?
না
না, এক হাজার টাকা হাত থেকে ফসকে গেল তোমার। এই যে এই জায়গায় সিম, আলু আর লাউ দিয়ে ভাজি করা হয়েছে, দুধ জাল দেওয়া হইতে আছে, এই জায়গায় ভাত রান্না করা হইতে আছে। এই জায়গায় মুরগির ভিতরে একটু আলু দেবো, এর জন্য আলু কাইটা নিতে আছে। এই যে আমাদের মুরগিটাকে ভালোভাবে কষানো হইতে আছে, আগে মশলাটাকে কষানো হয়েছে, তারপরে এখন এখানে মুরগির মাংসটা দেওয়া হয়েছে। এটা ভালোভাবে কষানোর পরে আলু দিয়ে দেব।
দেশি মুরগি আজকে দেখি কেমন হয়। সাথেই আলুটাও এখন ভালোভাবে কষিয়ে নেব, গোসের সাথে একসাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এই যে এখানে মুরগির গোশটা কষানোর পরে এখানে পানি দেওয়া হয়েছে, যথেষ্ট পরিমাণ পানি আছে, কারণ দেশি মুরগি তো অনেক শক্ত হয়, এই পানিটা সবগুলা টেনে যাবে, মানে একদম ভুনা করে ফেলবো। এই পানিটার মাধ্যমেই গোশটা একদম সেদ্ধ হয়ে যাবে। এই যে আপনাদের ভাই এখন নামাজ পড়তে যাবে, এই যে গোসল করে চলে আসছে আপনাদের ভাই, আজকে জুমাবার নামাজ পড়তে যাবে, ওনার জন্য আমি পাঞ্জাবি আর টুপি নিয়ে দাঁড়িয়ে রয়েছি। দোয়া করে একটু বেশি করে আমার জন্য,
হুম হুম
হাসে কি জন্য। এখন তাড়াতাড়ি চলে যাও, বুঝছো, দেরি হয়ে গেছে, একটা বেজে গেছে,
হুম দেড়টায় জামাত।
তাড়াতাড়ি করো। তাড়াতাড়ি জামাতে কি হয়েছে, তুমি আগে গেলে বেশি সব পাবা, আর আমি যদি তোমার ঠেলে ঠেলে আগে পাঠাইতে পারি আমিও একটু সব পাবো। আগে যাও যাও, আজকে বাসায় এসে চিকেন কষা দিয়ে ভাত খাবা।
হ্যাঁ, কি
চিকেন কষা,
আলু দিচ্ছ ভিতরে?
হ্যাঁ আলু তো দিছি, আলু ছাড়া তো আমার চলেই না, সালাম দিয়ে যাইতে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ओ जादू है रे जादू तेरी बातों में सुनी सुनी।
ভাবছিলাম যে একটু চিকেনটাকে কষা কষা করব, ওইভাবে রান্না করব, কিন্তু আপনাদের ভাইয়া বললো যে উনি নাকি এবার ঝোল খাবে, আহ কষা করা লাগবে না, বলছে যে একদম ভুনা করা লাগবে না, একটু ঝোল রেখো, ভাতের সাথে ঝোল নাকি ভালো লাগে, দেশি মুরগির ঝোল অনেক মজা লাগে নাকি ভাতের সাথে, এর জন্য আর কি ঝোল রাখা হয়েছে। এখন আর কি উঠে ফেলাইলে আরেকটু হয়তো বা টানবে, বাট এখানে অনেক ঝোল আছে, ঝোল দিয়া ভাতটা ভালো লাগে নাকি খেতে। আর দেশি মুরগির ঝোলেও নাকি অনেক উপকার থাকে, এর জন্য আর কি আর বেশি আমি এই গোশটাকে বেশি ভাব মানে রান্না করলাম না। এমনিতে রান্না হয়ে গেছে, এই যে একদম গোশ খুলে গেছে, নরম হয়ে গেছে, কিন্তু যেই ভুনাটা করবো বলছিলাম ওই ভুনাটা আর কি করি নাই, ঝোল রাখছি ভাতের সাথে খাওয়ার জন্য। আপনাদের ভাইয়া যেহেতু বলছে উনি এভাবেই খাবে, তাই আর কি এরকমই রাখা হয়েছে। জিরার গুঁড়ো জিরার গুঁড়ো তারপর একটু হালকা একটু গরম মশলা গুঁড়ো সব মিক্স করে নিছি, মানে এগুলা বেটে নিছি। এখন এইভাবেই আর কি দিয়ে দেবো, তাহলে আর কি ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। এই গরমে মানে রান্না করলে মানে পুরা অবস্থা শেষ, কারণ প্রচুর গরম পড়তেছে। এখনো তো সেইভাবে গরম আসে নাই, এখন পর্যন্ত রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে, উম মাঝে মধ্যে আর কি ফ্যান ছাড়াও লাগে, আর দিনের বেলা প্রচুর গরম, মানে ফ্যান ছাড়া থাকাই যায় না। আর রান্না করতে আসলে তো কোনো কথাই নেই, প্রচুর গরম লাগে। আর যেহেতু মাটির চুলা, মাটির চুলায় একটু গরমটা একটু বেশিই লাগে। আর একটা দিক দিয়ে ভালো হয়েছে আজকে বন্ধু চুলা রান্না করা হয়েছে, নাহলে মনে হয় আর অবস্থা টাইট হয়ে যাইতো। আর এই গরমে মানে সবাই কি বলবো, একটু ঠান্ডা, বেশি একটা ঠান্ডা বরফ কিছু খাবেন না, তাহলে আরো অতিরিক্ত ঠান্ডা লেগে যাবে। জাস্ট নর্মাল ঠান্ডাটা খাবেন, মানে ন্যাচারাল কলের যে পানিটা ওইটা চেপে যদি খান তাহলে অবশ্যই আপনাদের শরীরের জন্য উপকার। আর আমরা সবসময় করি কি, বেশি গরম লাগলেই ঠান্ডা বরফ খাই, না হলে একদম ঠান্ডা একদম বরফের মতো ঠান্ডা পানিটা খাই, ওইটা কিন্তু শরীরের জন্য অনেক মানে ক্ষতি হয় আমাদের। আর সবাই এই গরমে ডাবের পানি খাওয়ার চেষ্টা করবেন, আর যাদের নাই তারা কিনে খাওয়ার চেষ্টা করবেন, যাদের তাও নাই তারা শুধু নর্মাল পানি খাবেন। আর কি বলবো, রান্না বান্না তো হয়ে গেছে, কিন্তু রান্না বান্না হলেই কিন্তু মেয়েদের কোনো মানে কাজের শেষ নাই। এখন আসছি আমি এখন ঘর ঝাড় দেওয়ার জন্য। এই যে এখন ঘরটা ঝাড় দেবো, ঘর ঝাড় দেওয়ার পর তারপরে গোসল করব, তারপর নামাজ পড়বো, তারপরে খাবো। এখন অনেক দেরি, অবশ্য সবাই নামাজ পড়ে চলে আসবে, কারণ আজকে শুক্রবার দিন, আর এর জন্যই আর কি তাড়াতাড়ি করে রান্না করা হয়েছে। এখন ঘর ঝাড় দিয়ে গোসল করব। আর আমাদের কাজ মানে মেয়েদের কাজ বলতে কোনো শেষ হওয়ার কোনো কিছু নেই, সব মানে সারাদিন শুধু কাজ আর কাজের ভিতরেই থাকতে হয় মেয়েদেরকে।
তো এই তরকারি রান্না করছে, আ এই হলো তরকারি। হুম, এই হলো থানটা, রান কই আর একটা, ও আচ্ছা, এই যে রান, এটা খাবো। এই যে কলিজা, কলিজাটা নিলাম। এই যে আলু, আলু নিলাম দুই টুকরা। হুম, আর এটা তো থান না, থানটা নিলাম। রানটা সাবিহার জন্য রেখে দিলাম, ও খাইবে না রান। আর একটু আলু নেই, একটু জল নেই।
সবার খাওয়া শেষ, অবশেষে আমি মানে সবসময় প্রতিদিনই সবার লাস্টে আমি থাকি, অলওয়েজ লাস্ট, জীবনে ফার্স্ট হইতে পারিনি। এখন খাবার খাবো, মানে ভাত নিছি, সবজিটা ভাজি করছি সেটা আগে নিছি। আর এখন আপনাদের ভাই আবার আমার জন্য ভালোবেসে রেখে দিয়েছে চিকেন।
যাই হোক, এখন খাবো গোস। এ কি রান খাইছো? রান খাও নাই তুমি, রাইখা দিছো যে? হুম,
ওটা খাও তুমি, লো রানলো রানলো।
আমি ছোট মাংস নেই,
হুম, এটা খাও। বাইশে খালি গুড়িটা লয় সব সময়,
বড়টা তো তোমাদের জন্যই রেখে দেই। আমি যদি বড়টা খাই তাহলে তো তখন বদনাম হইবে, বউ সবচেয়ে ভালো ভালো যেটা খায় ওইটা খাইয়া ফেলায়, আর আমার ঘরে সাবা দেয়, হাড্ডি দেয়, ভালো গোস দেয় না, এগুলোই তো বলবা সবার কাছে যাইয়া যাইয়া। এর জন্য তো সবসময় হাড় গোড় যা থাকে ওগুলা খাই।
ওগুলা কেউ বলে বলছে আজ পর্যন্ত।
বলো না, বলো না, সরাসরি তার বলবা না, যাইয়া তো অন্য মানুষের কাছে বলবা, তারপর অন্য মানুষের কাছ থেকে আবার আমার শোনা লাগবে এই কথাগুলা।
হুম হুম,
এর জন্যই তো বউ দোষের অভাব আছে।
তাহলে গোস এখন আর আজকে আর একটা লো,
না আর খাবো না, তুমি যে রাইখা দিছো না এটা আর এইটা দুইটা নিছি। এই দেখো, এই একটা,
আটা লো, আটা লো।
আরেকটা হচ্ছে এই। এমনিতেও হুররা, আজকে হুররা রাখতে বলছে, ভাবছিলাম একটু চিকেন কষা খাবো, তা তো খাইতে দিলা না। হুররা তোমার তোমার সব কারণে সব জায়গায় শুধু।
এটা হলো ভাজিটা।
ভাজিটা এখন খেয়ে দেখি কেমন লাগে, কারণ আজকে ভাজিটা শুধু সিম না, সিম আলু লাউ সবকিছু মিক্স করা। বিসমিল্লাহ। হুম, ভাজিটা ভালো লাগে, মজা হয়েছে।
মুরগিটা এখন খাইয়ে বলো টেস্ট কেমন।
তুমি তো খাইছো,
আমার কাছে অতটা ভাল লাগে নাই।
তাহলে আমি খাবো না।
না খাও, খাবা না কেন? দেশি মুরগি একটা আছে, কত বছর পরে খাওয়া না হয়, খাও।
দেশি মুরগি দেখেই তো পছন্দ না। তুমি আগেই বলে দিচ্ছ যে ভালো লাগে না, তাহলে আমার কাছে এখন ভালো লাগবে বলো?
আমার আমার কাছে ভালো লাগে না, আমি অনেক বছর পরে খাইছি হয়তো এই জন্য হইতে পারে।
আমি তো জীবনেও খাই নাই, আমি তো জীবনে খাইও না।
আহা, সাবিয়া জীবনেও নাকি খায় নাই। দাও একটা বাইট দাও দীক্ষা দেই।
দাঁড়াও, আগে ভাত মুখের ভিতরে নিয়ে নেই, নাইলে খাইতে পারবো না।
না না, স্বাদ বুঝবো না, স্বাদ বোঝার জন্য, স্বাদ বোঝার জন্য শুধু খাও।
স্বাদ বলবো না। বিসমিল্লাহ। এত সফট দেশি মুরগি।
এটা তো বেশি বড় না, কচি না মুরগি, বড় হয়ে গেছে অবশ্য তাড়াতাড়ি।
এটা যদি এখন ভুনা করতাম না, এখন তোমার আমার রাগ করতে ইচ্ছা করে, বুঝছো?
মজা হইতো বোনা গেলে আসলে।
এটা ভুনা করলে মজা লাগতো।
হুম,
জোল খায়, জোল জোল চিন্না লইছে,
আমি বলছিলাম যে একটু বেশি ঝোল দিতে, ঝোল বেশি দিয়ে ফেলাইছে।
বেশি দিন নাই। আমি তো যা রাখছিলাম পুরো সিদ্ধ হয়ে একদম তুলা তুলা হয়ে যাচ্ছে। এখন তো নরম হয়েছে, আমি তো আর বুঝি না যত নরম হইবে।
লবণ কম হয়েছে কিন্তু, বলো না কেন?
ও আমার আমার টের পাই নাই, লবণটা হালকা কম, হালকা কম, অতটাও কম না।
আমি খাইয়েই বুঝছি লবণ কম হয়েছে।
সব সময় শুধু খুদ্দার দেয়, কষ্ট করে রান্না করি আর খুদ্দারে উনি।
হুম,
রান্না করলে সবসময় প্রশংসা করার চেষ্টা করবা, বুঝছো? তাহলে না আরো রান্না, বিভিন্ন জিনিস রান্না করার আগ্রহটা বাড়ে।
যেটা সত্যি ওইটাই বলবো। এখন এই যে লবণ দেওয়া নাই, যদি প্রশংসা করতাম এর পরে পরবর্তীতে কি করতাম, এরকমই খাওয়াইতা।
না না সত্যি যদি বলে এত সত্যি কি করতাম না,
এখন এই যে বলছি, এরপরে আবার এই রান্নার সময় একটু মুখে দিয়ে দেখবা, এটা এটা তো এটা তো মুখে দেওয়া নাই হান্ড্রেড পার্সেন্ট আমি।
জি না। এই যে এখন এখন যে বলছো না যে মজা লাগে নাই, তোমার কাছে ভালো লাগে নাই, লবণ কম হয়েছে, এই যে বলছো না, এর জন্য না এই এই জিনিসটা আমি আর রান্নাই করবো না। এটা জানো, আমি আর রান্নাই করবো না।
হুম,
বেশি ভালো খাইতে যাই একদম কিসমত থেকে ফুটা হইয়া যাইবে।
হ্যাঁ হ্যাঁ,
জি তোমার সাথে কথা বলতে নিলে সবসময় ঝগড়া বাজবেই। কিন্তু চিকেনটা এত সফট হয়েছে কিভাবে?
এ তো বেশি বড় না।
দেশি মুরগিতে এত সফট হওয়ারই কথা না। গোস নরম না হলে মজা লাগে না আসলে।
হুম।
আমার কাছে খারাপ লাগে না, ভালো লাগছে, কিন্তু ঝোলটা যদি না থাকতো মনে হতো অনেক মজা লাগতো। না ভালো, দেশি মুরগি তো খারাপ না, ভালো, আমার কাছে খারাপ লাগে নাই। আচ্ছা গাইস, আমি খেতে থাকি। আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের প্রতি দোয়া রইলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।